সেই ধরনের জ্যাম, সেই ধরনের মানুষ, এত মানুষ, এত জ্যাম, এত ভালোবাসা, এত লোক, এত মানুষের আনাগোনা আমরা এর আগে আর দেখি নাই। এইভাবে মানুষের ঢল নামতে পারে এটা বিলিভ করার মতো নয়। সারা বিশ্বে অবাকভাবে তাকিয়ে আছে আমাদের এই ভালোবাসা দেখে। সবাইকে একগুচ্ছ রজনীগন্ধার শুভেচ্ছা। যারা সেই ঢাকার বাইরে থেকে এত কষ্ট করে আসছেন, এই বৃষ্টির মধ্যে, এই এই রোদের মধ্যে, এই কী বলে ঠান্ডা কুয়াশা, ভয়ানক কুয়াশা এর মধ্যে আসছে, মানুষকে তো অভিনন্দন জানাতেই হবে। এই সুযোগে কিছু অটোরিকশা খুব বেপরোয়া গতিতে যাচ্ছে।
এই লক্ষ লক্ষ জনতার মাঝে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই যে তারেক রহমানের এই আগমন উপলক্ষে ঢাকা শহর যেভাবে আনন্দ উল্লাসে ভরে গেছে, আমরা সবসময় এই উল্লাস নিয়ে আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে সংসদীয় আসনে পূর্ণবহাল করে সংসদ গঠন করে বাংলাদেশে
আমাদের তিনশো ফিটে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে তিনশো ফিটের উদ্দেশ্যে যাত্রা করছি।
আল্লাহ বাংলাদেশের দক্ষিণ অঞ্চল বরগুনা দুই আসনে আলহাজ নবী
বাংলার মানুষ এতদিন যে অপেক্ষা করেছে, সতেরো বছর স্বৈরাচারের যে আন্দোলন করে যে বাস্তবায়ন মানুষের মাঝে সুফল বয়ে আনছে, তাই আজকে এই সুফল তাই বাংলার মানুষ দেখে যাচ্ছে। তাই বাংলার মানুষের যে আনন্দ আজ দেখা যায়, এখানে না আসলে বোঝা যাবে না। আজকে দেখেন সারা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মিলন আজকে। তাই আজকে আমি আহ্বান করব যারা সারা বাংলা সারা পৃথিবীর মানুষকে যে তারেক রহমানের যে গণতন্ত্র স্কুলের থেকে দাবানল থেকে আগুন এবং সেই আগুনের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এমন কোনো থানা নাই, জেলা নাই সেখানে ছাত্র জনতা না সেই ছাত্র জনতা।